স্তূপের মধ্য থেকে নতুন শক্তি নিয়ে উঠছে ইরান। এবার তার হাত ধরেছে চীন। ইউরোপীয় গোয়েন্দা সূত্র উদ্ধৃত করে সিএনএন জানিয়েছে, পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে বেইজিং গোপনে ইরানের ক্ষেপণাস্ত্র প্রকল্পে সহায়তা করছে। বিশ্লেষকদের মতে, এটি মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের আগুন জ্বালাতে পারে। জুন মাসের বারো দিনের যুদ্ধের পর ইরান ঘুরে দাঁড়াচ্ছে নতুন শক্তি নিয়ে। ওই যুদ্ধে ইসরায়েল টার্গেট করে ইরানের একাধিক মিসাইল ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। যুক্তরাষ্ট্র বোমা ফেলে তিনটি প্রধান স্থাপনায়। তবে যুদ্ধ শেষে থেমে থাকেনি তেহরান। রাশিয়া ও চীনের দিকে ঝুঁকে এখন নতুন করে সাজাচ্ছে ক্ষেপণাস্ত্র প্রকল্প, যা নিয়ে উদ্বেগ ছড়িয়েছে ওয়াশিংটন ও তেল আবিবে। চীন ইতোমধ্যে ইরানকে দিয়েছে প্রায় দুই হাজার টন সোডিয়াম পারক্লোরেট, যা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির জ্বালানি উপাদান হিসেবে ব্যবহৃত হয়। সিএনএন এর তথ্য মতে, এই পরিমাণ রাসায়নিক দিয়ে প্রায় পাঁচশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত করা সম্ভব। গত ফেব্রুয়ারিতেও চীন থেকে এক হাজার টন একই উপাদান পাঠানো হয়েছিল ইরানে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো বলছে, চীন ও ইরানের মধ্যে এখন নতুন মাত্রার সামরিক সহযোগিতা গড়ে উঠছে। বিশেষ করে সারফেস টু সারফেস মিসাইল উৎপাদনে দুই দেশের তৎপরতা বেশ জোরালো। ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলোর পর্যবেক্ষণেও এই সহযোগিতার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। যুদ্ধ শেষে ইরান ইতোমধ্যেই ঘোষণা করেছে, তারা নতুন প্রজন্মের উন্নত ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। প্রয়োজনে সেগুলো সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা হবে। সম্প্রতি প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, ভূগর্ভস্থ একটি পুনর্নির্মিত মিসাইল ঘাঁটিতে আপগ্রেডেড অস্ত্র ভান্ডার প্রদর্শন করছে তেহরান। ওয়াশিংটন এদিকে ক্রমেই আতঙ্কিত। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরানের হাতে পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এমন ক্ষেপণাস্ত্র থাকা যুক্তরাষ্ট্রের জন্য অগ্রহণযোগ্য ঝুঁকি। তবে তেহরান এসব সমালোচনা উড়িয়ে দিয়েছে। ইরানের প্রতিরক্ষা নীতি সম্পূর্ণ সার্বভৌম সিদ্ধান্ত, কোনো বিদেশি রাষ্ট্রের অনুমতি নিয়ে তা নির্ধারিত হবে না বলে জানায় দেশটি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানান, ইরানের প্রতিরক্ষা ক্ষমতা নিয়ে সিদ্ধান্ত দেওয়ার কোনো অধিকার নেই যুক্তরাষ্ট্রের। ইরানের সামরিক সক্ষমতা তার অস্তিত্বের অংশ এবং কেউ চাইলে সেটি থামাতে পারবে না বলেও তিনি যোগ করেন। চীনের সহায়তায় ইরান এখন শুধু ধ্বংসপ্রাপ্ত ক্ষেপণাস্ত্র কর্মসূচি পুনর্গঠন করছে না, বরং পরিধি আরো বিস্তৃত করছে। বিশ্লেষকদের মতে, যুদ্ধের আগে ইরান মাসে প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র তৈরি করত, কিন্তু সাম্প্রতিক যুদ্ধে ধ্বংস বা ব্যবহার করা ঘাটতি পূরণ করতেই এখন ইরান নতুন সরবরাহ ও প্রযুক্তির উপর জোর দিচ্ছে।
অন্যদিকে দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তি জেসিপিওএ এর মেয়াদ অক্টোবরেই শেষ হয়ে গেছে। ইরান জানিয়েছে, আর কোনো আন্তর্জাতিক সীমাবদ্ধতায় তারা আবদ্ধ থাকবে না। এর ফলে তেহরান এখন পূর্ণ স্বাধীনতায় পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র প্রকল্প এগিয়ে নিচ্ছে। বিশ্লেষকদের আশঙ্কা, চীন ইরান জোট মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য পুরোপুরি বদলে দিতে পারে। একদিকে ওয়াশিংটনের প্রভাব কমছে, অন্যদিকে বেইজিং এর হাত ধরে ইরান হয়ে উঠছে আঞ্চলিক শক্তির কেন্দ্রবিন্দু। ফলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা ফের বাড়তে পারে যে কোনো মুহূর্তে।